একটা মিষ্টি মৃদু একটা বাতাস আসবে এই বাতাস মমিনদের বগলের নিচ দিয়ে প্রবাহিত হবে এবং যার অন্তরে এক আছে ওই বাতাসে তার হয়ে থাকবে যে গরু ছাগল হাঁস মুরগির মতো মানুষ পশু আল্লাহ বলার মতো মানুষ নাই রাস্তা মরে মরে জেনা করবে এটা আরো অনেক পরের কথা অনেক পরের কথা আমরা ওই যুগ দেখতেও চাই না বাঁচতেও চাই না ওই যুগে তাই না ভাই আল্লাহ বলছেন এর পরে হ্যাঁ সরি আল্লাহ রসু সাল্লাল্লাহ হরিসাম বলেছেন এরপরে একদিন সকালে হঠাৎ করে দেখবে কেনাবাচা করতে করতে কথা বলতে বলতে পানি পান করতে করতে খাবার খেতে খেতে এই যে পশ্চিম দিক থেকে সূর্য উঠে গেছে তার মানে কি ওই দিন কেয়ামত হয়ে যাব এবং এটা এত ফাস্ট হবে এত দ্রুত হবে আল্লাহর রসুসাল্লা হরিসনাম বলেছেন যে কেউ বাসায় ফিরে যাবে আহাল পরিবারের সাথে একটা দেখা করবে এই সুযোগ পাবে একদম ইনস্ট্যান্ট ডেট ছ একটা বজ্রনীরা প্রচন্ড চিত মানে শব্দ এটা একটা শব্দে পুরো মহাবিশ্বের তোলপার সৃষ্টি হয়ে যাবে একদম শেষ এইগুলো সিঙ্গা প্রথম ফুক শেষ এই শব্দ এত বাহাদুর আস্তে আস্তে ও শেষের দিকে যাচ্ছে এগুলো ভাই বিশ্বাস করেন পৃথিবীর সমস্ত সংগঠন জানেম কাফের ফাসেক মুশরেক মোনাফেক যা আছে পৃথিবীতে একত্রিত হয়েও এই সত্যটাকে কেউ টলাতে পারবে না আমরা সারা মুসলমানরা মিলেও যদি সত্যটাকে টলাতে চাই পারবে না মানে আস্তে আস্তে আল্টিমেট গো এটাই পৃথিবীর এরপরে কেয়ামত তারপরে জানেন কি হচ্ছেন হই র ইয়া র এক চুল পরিমাণ যদি ভালো কাজ কেউ করে থাকে তাকে সেটা দেখানো হবে বোমাইয়া আম আইল মিস রতিন সাপ এক চুল পরিমাণ খারাপ কাজ আমরা কেউ করে থাকলে দেখানো হবে তবে যারা লাহ ইহ এই তাওহিদের উপর থাকবে যত বড় গোনে করুক না কেন আল্লাহ মাফ করে দিবেন সান সানের খেজুর গাছের নাম শুনেছ তামিন বাড়ি বলছেন শুনেছ সেখানে কি খেজুর আছে তামিন বাড়ি বলছেন প্রচুর খেজুর আছে এই ব্যক্তি বলছে যে অতি সত্তর সেখানে কোনো খেজুর থাকবে না এরকম কিছু কথা বলার পরে তামিম দাড়ি তাকে জিজ্ঞাসা করলেন আপনি কে এত প্রশ্ন জিজ্ঞাসা করছেন তুমি কে তোমার পরিচয় দাও তখন এই ব্যক্তি বলছিলেন আমার পরিচয় তোমরা খুব শীঘ্রই জানতে পারবে অতি শীঘ্রই আমি এই সেকল থেকে মুক্ত হব এবং পুরো পৃথিবীতে আমি চল্লিশ দিন রাজত্ব করব কতদিন আমি প্রবেশ করতে পারবো না কারণ সেখানে প্রবেশ করতে ধরলেই দেখা যাবে আল্লাহর ফেরেস তারা হোলা তরবারি হাতে মক্কা মদিনা পাহারা দিচ্ছে তবে আমি আমার পরিচয় জানিয়ে দিচ্ছি আমি হচ্ছি মসিফুদ্দাল বুঝতে পারলেন তাহলে দাজ্জালকে দ্বীপে বন্দি অবস্থায় কোন সাহাবি দেখেছেন তামিম দারি রদিউল্লাহ তিনি এসে এই ঘটনা নবী সাল্লাহ বললেন বলার পরে নবী সাল্লাহ তার চেহারাটা উজ্জ্বল হয়ে উঠল তিনি মিম্বরে দাঁড়িয়ে বললেন আমি কি তোমাদেরকে বলিনি এই রকম একটা সত্তার কথা এমন একটা ভয়ঙ্কর ফেতনার কথা দাজ্জালের কথা সাহাবিরা বলেন হ্যাঁ আপনি বলেছিলেন তামিম দারি আজকে সেটাই দেখে এসেছে তোমাদেরকে সেই ঘটনা সে ব্যক্ত করছে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে দাজ্জাল একটা মধ্যে বন্দি ছিল বা আছে হয় ছিল বা আছে এখন ছিল না এখনো আছে এর উত্তর খুঁজতে হলে একটা হারিস দেখতে হবে এটা কোন হাদিস হারিস মুসলিমের নবী সাল্লাম মদিনায় বসবাস করছেন মক্কা থেকে হিজরত করে মদিন এসেছেন মদিনায় মার্শাল তিনি ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন বদরের যুদ্ধ হয়েছে উহুদের যুদ্ধ হয়েছে খন্দকের যুদ্ধ হয়েছে ইসলামের একটা পুরো স্টেট যেটা আমরা বলি সেটা হয়েছে এর মধ্যে খবর এলো একজন ইহুদি মায়ের একটা সন্তান আছে একজন ইহুদি মায়ের একটা সন্তান হয়েছে এই সন্তানটার সাথে দাজ্জালের যে আলামত এগুলো মিলে যাচ্ছে ঠিক আছে এই সন্তানের নাম হচ্ছে ইবনে সৈয়দ কি নাম ইবনে সাইয়দি সাল্লাম উমর আনহু এবং অন্যান্য সাহাবিদের কিনে ইনভেস্টিগেট করতে গেলেন ইনভেস্টিগেট করতে গিয়ে তাকে ডাকলেন ইবনে সৈয়দকে ডেকে বললেন তার চুলগুলো কোকড়ানো ছিল ঠিক দাজ্জালের চুলের মতোই চোখ চোখের মধ্যে একটু সমস্যা ছিল কারণ আমরা জানি দাজজালের ডান চোখে একটু সমস্যা থাকবে আঙ্গুরের আঙ্গুর কালার দেখেছেন আঙ্গুর চোখটা অনেকটা আঙ্গুরের মতো হবে ফোলা ইবনু সাইয়েদের কাঠামোটা মিলে যাচ্ছিল নবী সাল্লাম তাকে ডেকে বললেন তুমি কি দেখো ইবনু সাইয়েদ বলছে আমি আরস দেখি কি দেখি আরস বোঝেন তো কি আচ্ছা এখানে আরসের কথা যেহেতু এসেই গেছে একটা কথা বলে দেই যে নবী সাল্লাহসাল্লাম একটা হারিসে বলেছেন কিতাবত তাও গ্রন্থের মধ্যে আছে আমরা যে পৃথিবীতে বসবাস করছি এই পৃথিবী থেকে প্রথম আসমান মানে পুরো মহাবিশ্ব এর দূরত্ব হচ্ছে পাঁচশো বছরের রাস্তা কত